বুঝতে পারছেন আপনি না? আমি আসছি নিতে, আমাকে রিটেন কমপ্লেন দিতে আসছি, তারই অ্যাকশন। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. Sixty five lakhs C C আর পুরো পনেরো বছরের C C, very important account. वो आपके ऊपर क्या क्या चार्ज लगेगा मैं आपको बोल देता हूँ।
এটা কি আপনি জানেন?
वो आपके चार्ज ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ऑप्शन। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़े।
देवदा, एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ইচ্ছে করে করেছেন, আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন না, এত পুরনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়?
সিসিটিভিতে দেখা যাচ্ছে যে চোরটা আমার কাউন্টার থেকে টাকা চুরি করলো। এই স্কাউন্ড্রেলটা উজ্জ্বল কুমার, স্টেট ব্যাংকের চিফ ম্যানেজার, মালদা স্টেট ব্যাংকের উজ্জ্বল কুমার ওই ক্যাশিয়ার অর্থাৎ আমার ওপরেই ভয়ঙ্কর নির্যাতন চালাচ্ছে। পুরো স্টেট ব্যাংক চোরের সঙ্গে আমার বিরুদ্ধে চক্রান্তে সামিল ছিল। এইভাবে অত্যাচার চলতে থাকায় এবং আমার সমর্থনে একজন স্টাফও একটাও কথা না বলায় আমার পক্ষে প্রাণ অথবা চাকরির মধ্যে একটাই বাঁচানো সম্ভব ছিল। আমি একটা চোরের জন্য স্টেট ব্যাংকের হাতে অত্যাচারিত হয়ে মরতে রাজি ছিলাম না, চাকরিটাই ছাড়তে বাধ্য হলাম। স্টেট ব্যাংকের এত বড় কৃতিত্বে কি লাইক, শেয়ার, কমেন্ট হবে না?